জামাতের মতো রাজাকার বাহিনী, আলবদর বাহিনী কোনোদিন ক্ষমতায় যাবে না, যাবে না, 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 যাবে না। স্বপ্ন তো পরে, স্বপ্ন দেখুক গিয়া কয় পার্সেন্ট ভোট পায় দেখা যাবে। এইবার খালি ইলেকশনটা হয়ে লোক, তারপরে দেখা যাবে জামাতের এই দেশের সমর্থন কত, দেখা যাবে।
আমি মনে করি তো জামাত অনেক ভালো অবস্থান। আমি তো গ্রামে কয়েকদিন আগে গেলাম, যে দেখলাম যে তার দুই তিন মাস আগে জামাতের যে অবস্থা, সে অবস্থায় তাদের এক র্যাপিড চেঞ্জ হয়েছে। ফলে বিএনপি যদি মনে করে যে আমরা বিশাল শক্তি, জামাত কোনো ফ্যাক্টর না, অবশ্যই ফ্যাক্টর, এবং মুখোমুখি লড়াই হবে অনেকগুলো আসনে। সেখানে অতীতে জামাতের যেই আসন ছিল সেটার ওই রেকর্ড ভেঙে তারা দ্বিগুণ তিনগুণ আসনও পেয়ে যেতে পারে। ফলে এটা ফ্যাক্টর, এটা মাথায় রাখা দরকার।
এবং তাদের শৃঙ্খলা, সততা এবং সবকিছুতে,
সিং অবশ্যই আপনার বিএনপি থাকবে পাঁচটা প্রার্থী, ওদের থাকবে একটা প্রার্থী। এই লড়াই করা করে
মানে শৃঙ্খলা সততার দিক থেকে হচ্ছে বিএনপি থেকে এগিয়ে জামাত।
হ্যাঁ অনেক অনেক তার আনপ্যারালাল, এটা বলাই যায়।
আনফেয়ার।
আমি সবসময় মনে করি যার যা প্রাপ্য সেটা আপনাকে দেয়া উচিত।
ধন্যবাদ।
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে চলছিল জামাতের সমাবেশ। ঠিক তখনই আকাশ ভেঙে নামে ঝুম বৃষ্টি, তবুও ভাঙে না সমাবেশ। ছাতা মাথায় রাস্তায় অটল হাজার হাজার নেতাকর্মী। অন্যদিকে মঞ্চে অগ্নিঝরা বক্তব্য দিতে থাকেন জামাতের কেন্দ্রীয় নেতারা। বৃষ্টির ভেতর পলিথিন মাথায় বসে থাকতে দেখা যায় জামাতের নায়েবে আমির ডাক্তার তাহেরকে। এ দৃশ্য যেন আরও চাঙা করে তোলে উপস্থিত জনতাকে। এক পর্যায়ে পাশে থাকা এক কর্মী এগিয়ে এসে নিজের মাথার টুপি খুলে পরিয়ে দেন নেতার মাথায়। মুহূর্তে ছড়িয়ে পড়ে শ্রদ্ধা ও ভালোবাসার এক অনন্য বার্তা। বৃষ্টি ভেজা এই সমাবেশ যেন হয়ে ওঠে নেতৃত্ব ও কর্মীর বন্ধনের এক অবিস্মরণীয় দৃশ্য।
যেন তেন তামাশার নির্বাচন বাংলার জনগণ দেখতে চায় না। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। যে নেতারা বলছে দাড়ি পাল্লায় ভোট দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে পারবে না, সেই নেতাদেরকে ভোটের অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগেই শাস্তি দিতে হবে। নির্বাচন কমিশনকে আরপিও সংশোধন করে এখন থেকেই কারা বাড়াবাড়ি করছে, কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের লোক বিএনপিতে ঢুকে যদি অতীত রাজনীতি করতে চায়, অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে, আপনারা অতীত হয়ে যাবে। বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন অতীত দিয়ে হবে না, ভবিষ্যৎ দিয়ে হবে। গত বারো মাসে জামাত কি করেছে আর কে কি করেছেন, মানবিক সেবা আপনারা কি করেছেন, দেশ গঠনমূলক আপনারা কি করেছেন, এগুলো মূল্যায়ন করেই জনগণ জামাতকে ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় পাঠাবে। আপনারা এত খাওয়া দাওয়া করলেন, দুই একটাতে আমাদেরও যাওয়ার সুযোগ হয়েছিল, বেশিরভাগ আমাদের তাহের ভাই রফিক ভাইরা গেছেন। এত খাই দাই করে এখন বলেন আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা সনদকে আইনি ভিত্তি দিতে পারবো না, এই তামাশা বাংলার জনগণ মানবে না।
আপনারা অবিলম্বে প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনদের প্রত্যেকটা ধারাকে আইনে রূপান্তরিত করে এই আইনের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নতবা দেশের জনগণ যদি রাস্তায় নেমে পড়ে, আপনারা তো দুই একটা দলের রাস্তা ব্লক দেখেছেন, এটা সেটা দেখেছেন, তাতেই কাঁপতেছেন। জামাতের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ যদি রাস্তায় নেমে পড়ে, আপনারা ওই তামাশার নির্বা আপনারা আমাদেরকে নির্বাচন বিরোধী মনে করবেন না। বাংলাদেশে সবার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাতে ইসলামী। এখন নির্বাচন দেন, শুধু গ্যারান্টি দেন, কোনো কারচুপি হবে না, লেভেল প্লেইং ফিল্ডের কোনো ঘাটতি হবে না। আমরা কালকে, আগামীকাল নির্বাচন ঘোষণা করলে আমরা রাজি আছি। কিন্তু আবারও অতীতের মতো হাসিনা মার্কা নির্বাচন করে দেশকে ভারতের তাবেদার বানানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই সনদের আইনি স্বীকৃতি প্রদান এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণ। তো দর্শক, আপনারা ভিডিওর শুরুতে শুনলেন যে বিক্ষোভ মিছিল শেষে সেখানে একটা সমাবেশ করা হয়েছে। সেই সমাবেশের সময় মুষলধারে বৃষ্টি আসে, কিন্তু একজন নেতাকর্মীও মঞ্চ থেকে, সমাবেশ থেকে চলে যাননি। সবাই ছাতা ধরেছে, একে অপরকে ছাতা ধরেছে, কিন্তু স্টেজের যে দৃশ্যটা আপনারা দেখলেন যে নেতারা মাথায় পলেথিন বেঁধে ওখানেই বসেছিল, তারপরও তারা চলে যায়নি এবং আরেকজন কর্মী এসে নেতার মাথায় টুপি পরিয়ে দিলেন। হ্যাঁ, এটাই জামাতে ইসলামী। তো প্রিয় দর্শক, জামাতে ইসলামী কিসের জন্য এই সমাবেশটা করলো? যে জুলাই ঘোষণাপত্র ও জাতীয় সনদের আইনি স্বীকৃতি প্রদান দিতে হবে। এটা কাদের জন্য করলো? ভালো কাদের জন্য হবে? হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নাহিদ, আসিফ, সারজিস এদের জন্য, হাসনাত আবদুল্লাহ এদের জন্য। এদের জন্য জামাতে ইসলামী বৃষ্টিতে ভিজে বিক্ষোভ মিছিল করে, আর এরাই জামাতে ইসলামীকে গালি দেয়, একটু সুযোগ পেলেই গালি দেয়। ছোট তো এই কারণে হয়তো দেয়, বোঝে না, রাজনীতি বোঝে না। তো প্রিয় দর্শক, সেখানে জামাতের নেতাকর্মীরা মানে অসাধারণ অসাধারণ বক্তব্য দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন বলেছেন যে আপনি যদি কালকেই বলেন যে কালকে নির্বাচন, আমরা প্রস্তুত, কিন্তু নির্বাচনটা সুষ্ঠু ও নিরপেক্ষ হতে হবে। আপনি ঘোষণা দেন, আমরা নির্বাচনের বিরোধী নয়, আমরা নির্বাচন চাই। আপনি কালকে দেন, গ্যারান্টি দেন যে সুষ্ঠু নির্বাচন হবে, আমরা কালকে আমরা নির্বাচন করব।
তো প্রিয় দর্শক, ওই বিক্ষোভ সমাবেশে জামাতের নেতাকর্মীরা কি কি বক্তব্য দিয়েছেন চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখে আসি।
আজকে এই সমাবেশ জামায়াতে ইসলামীর করার কথা ছিল না, কিন্তু আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি। আমরা শুরু থেকে একচল্লিশ দফা প্রণয়ন করেছিলাম, সেখানেও আমরা পেয়ারের কথা বলেছি। এরপরে সংক্ষেপ করে আমরা দশ দফা দিয়েছিলাম, সেখানেও আমরা পেয়ারের কথা বলেছি। কেন বলেছি? আমরা চাচ্ছি একটা ইনক্লুসিভ পার্লামেন্ট, যেখানে ছোট বড় সব রাজনৈতিক দল থাকবে এবং বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের ভোটের মূল্যায়ন হবে, ভোটের অপচয় হবে না। আমরা আমাদের দলীয় স্বার্থ দেখছি না। আমরা অবাক হই, কিছু রাজনৈতিক দল জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে চায়, কিন্তু জনগণের প্রকৃত মূল্যায়ন তারা করতে চায় না। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আপনারা এই পিয়ারের পক্ষে যারা নাই, তারা যদি নির্বাচন চান তাড়াতাড়ি তাড়াতাড়ি পিয়ারের পক্ষে আসতে হবে। আর যদি না আসেন, ইউনূস সরকার সাহেবকে আমরা বলবো আপনারা গণভোট দেন, নব্বই পার্সেন্টের উপরে মানুষ পিয়ারের পক্ষে, নব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে গিয়ে যেন তেন তামাশার নির্বাচন বাংলার জনগণ দেখতে চায় না। দুই নাম্বার, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। যে নেতারা বলছে দাড়ি পাল্লায় ভোট দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে পারবে না, সেই নেতাদেরকে ভোটের অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগেই শাস্তি দিতে হবে। নির্বাচন কমিশনকে আরপিও সংশোধন করে এখন থেকেই কারা বাড়াবাড়ি করছে, কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের লোক বিএনপিতে ঢুকে যদি অতীত রাজনীতি করতে চায়, অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে, আপনারা অতীত হয়ে যাবে। বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন অতীত দিয়ে হবে না, ভবিষ্যৎ দিয়ে হবে। গত বারো মাসে জামাত কি করেছে আর কে কি করেছেন, মানবিক সেবা আপনারা কি করেছেন, দেশ গঠনমূলক আপনারা কি করেছেন, এগুলো মূল্যায়ন করেই জনগণ জামাতকে ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় পাঠাবে। তিন নম্বর বলতে চাই, আপনারা এত খাওয়া দাওয়া করলেন, দুই একটাতে আমাদেরও যাওয়ার সুযোগ হয়েছিল, বেশিরভাগ আমাদের তাহের ভাই রফিক ভাইরা গেছেন। এত খাই দাই করে এখন বলেন আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা সনদকে আইনি ভিত্তি দিতে পারবো না, এই তামাশা বাংলার জনগণ মানবে না।
আপনারা অবিলম্বে প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনদের প্রত্যেকটা ধারাকে আইনে রূপান্তরিত করে এই আইনের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নতবা দেশের জনগণ যদি রাস্তায় নেমে পড়ে, আপনারা তো দুই একটা দলের রাস্তা ব্লক দেখেছেন, এটা সেটা দেখেছেন, তাতেই কাঁপতেছেন। জামাতের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ যদি রাস্তায় নেমে পড়ে, আপনারা ওই তামাশার নির্বা আপনারা আমাদেরকে নির্বাচন বিরোধী মনে করবেন না। বাংলাদেশে সবার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাতে ইসলামী। এখন নির্বাচন দেন, শুধু গ্যারান্টি দেন, কোনো কারচুপি হবে না, লেভেল প্লেইং ফিল্ডের কোনো ঘাটতি হবে না। আমরা কালকে, আগামীকাল নির্বাচন ঘোষণা করলে আমরা রাজি আছি। কিন্তু আবারও অতীতের মতো হাসিনা মার্কা নির্বাচন করে দেশকে ভারতের তাবেদার বানানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না। সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন না হলে যে দুর্বল সরকার হবে, বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে, বাংলাদেশের রাজনীতিতে নতুন অশনি সংকেত দেখা দিবে। এটা বাংলাদেশে হতে আমরা দিতে পারি না। সংগ্রামী জনতা, তাই আসুন আজকে আমাদের নেতৃবৃন্দ বলবেন, প্রয়োজনে প্রতিদিন যদি একবার রাস্তায় নামা লাগে, লেভেল প্লেইং ফিল্ড আদায় করার জন্য, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য, পিআর পদ্ধতি বাস্তবায়ন করার জন্য প্রত্যেক দিন বিকেলে যদি একটা রাস্তা বন্ধ করতে হয়, আপনারা কি পারবেন? নেতৃবৃন্দ ঘোষণা দিলে আমরা সেটা করতে রাজি আছি। সবাইকে আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে, অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আবহাওয়া কিছুটা খারাপ হতে পারে, আমরা আল্লাহর উপরে ভরসা করে পরিস্থিতি আল্লাহ যাই রাখুক আমরা কি দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ এখানে আছেন, বক্তব্য রাখবেন। আমরা সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব আপনাদের সেফটি নিরাপত্তা নিশ্চিত করেই আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলে এখন আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমাদেরকে কেন বক্তব্য রাখতে হয়েছে, কেন বক্তব্য রাখতে হচ্ছে আপনারা জানেন। নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা লড়াই করেছি শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে। আমরা কেন নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি? আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি নির্বাচনের আগেই কোন কোন অফিস আদালত একটি দলের অফিসে পরিণত হয়েছে। আমরা নির্বাচনের আগেই দেখছি কোন কোন দলের কেন্দ্রীয় নেতারা নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিলে জিহ্বা কেটে নেওয়া হবে বলে ঘোষণা দিচ্ছেন। কিন্তু আমরা লক্ষ্য করছি মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনি নির্বাচনের জন্য প্রস্তুত, আপনি ঘোষণা করছেন, এখনো এই জিহ্বা কেটে নেওয়ার এই সন্ত্রাসী এখনো কেন গ্রেপ্তার করতে পারেন নাই? আপনি কোন দলের কাজ করছেন সরকারে থেকে? আপনি কোন দলের পক্ষে কাজ করছেন? এই জাতি আপনার কাছে জানতে চায়। আপনারা নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা ক্ষমতায় বসেন নাই। দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য, গণহত্যার বিচারের জন্য, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য, জুলাই সনদ ঘোষণার জন্য, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য, সংবিধানে সংযোজনের জন্য আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে।
সুতরাং আপনারা যদি সেটা ভুলে যান, আপনারা দেখেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মানুষ কিভাবে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, পিছে হটে নাই। সুতরাং আপনাদেরকে ভালোভাবেই মনে রাখতে হবে, জনগণের সাথে তামাশা করলে, জনগণের মতের বাইরে কোনো কাজ করলে জনগণ এটা বরদাস্ত করবে না। আমাদের নেতারা বলেছেন, আমরা আগেই বলেছি, সুষ্ঠু নির্বাচনের জন্য পিআর পদ্ধতি চালু করতে হবে। এটা বাংলাদেশের জনগণের দাবি, এটা বাংলাদেশের মানুষের অভিপ্রায়, ভোটারদের অভিপ্রায়, ভোটারদের দাবি। পিআর পদ্ধতি চালু হলেই জনগণের ভোটাধিকার নিশ্চিত করা যাবে। আর নিরপেক্ষ নির্বাচনের বাইরে কোন নির্বাচন, হাসিনা মার্কা নির্বাচন, হুদা মার্কা নির্বাচন বাংলাদেশের মানুষ আর করতে দেবে না বাংলাদেশে। এজন্য এই জামাতের পক্ষ থেকে যে দাবি ঘোষণা করা হয়েছে, এই দাবি জনগণের দাবি। এই দাবির ভিত্তিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাইয়েরা, জুলাই সনদ যদি বিপ্লবের স্পিরিট বিরোধী হয়, তাহলে জুলাই যোদ্ধারা সেদিন থেকে রাজপথে আন্দোলন শুরু করবে।
সুপ্রিয় দর্শক, আপনারা জামাতে ইসলামের বিক্ষোভ মিছিলের এবং সমাবেশের ভিডিওটা দেখলেন। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।